প্রথমবার নিজের তৈরি হালিম মিক্স দিয়ে হালিম রান্না করার পর আমার মনে হয়েছে আগে কেন জানলাম না, এইভাবে হালিম মিক্স তৈরি করে হালিম রান্না করলে বড় বড় রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা করে আমি নিজেই বাসায় হালিম তৈরি করতে পারবো। আপনারা এইভাবে হালিম মিক্স তৈরি করে পুরো রমজান মাস জুড়ে যে কোনো সময় হালিম রান্না করে খেতে পারবেন। আর ট্রাস্ট মি, এই হালিম খেতে যে কি মজা হয়েছিল আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝবেন না। আমি প্রথমে হালিম মিক্সটা তৈরি করে নেব। এই জন্য আমি 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মৌরি। এখন এখানে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ সাদা সরিষা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি, অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ শাহি জিরা। এখন এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ মেথি আর হাফ চা চামচেরও একটু কম দিয়ে দেব কালো জিরা। তার সাথে অ্যাড করছি 6 থেকে 7টি তেজপাতা। তেজপাতাগুলোকে আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করব কালো এলাচ 2টি, তার সাথে দিয়ে দেব সাদা এলাচ 7 থেকে 8টি। অ্যাড করছি স্টার আনিস, আমি এখানে একটা স্টার আনিস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি বড় একটা এলাচের টুকরা, সেটাকে আমি ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা জয়ফল আর তার সাথে দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ জয়ত্রী। অ্যাড করছি 7 থেকে 8টা শুকনো মরিচ। এখন এখানে দিয়ে দেব 7 থেকে 8টা লং। তার সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দেবো কাবাব চিনি। আমি এখানে 10টার মতো কাবাব চিনি নিয়েছি। আমি যে মেজারমেন্টে এই মশলাটা তৈরি করেছি সেটা কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। এখন এই মশলাগুলোকে আমি একটি তাওয়ার মধ্যে টেলে তারপর ব্লেন্ডারে জারে করে ফাঁকি করে নেব। যখন আমি হালিমটা রান্না করব তখন বিট লবণ অ্যাড করব, এই জন্য আমি এখানে বিট লবণটা অ্যাড করে রাখিনি। আমি এখানে 1/3 কাপ পরিমাণ মুগ ডাল কড়াইতে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডালটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এই মাসকালাইয়ের ডালটাও কিন্তু আমি কড়াইতে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গম। এই গমটাকেও কিন্তু খুব ভালোভাবে টেলে নিতে হবে। গমের কালারটা চেঞ্জ হয়ে আসলে এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন এখানে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ খেসারির ডাল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মসুর ডাল। তার সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ অ্যাঙ্কার ডাল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ বুটের ডাল। এখন এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গম, তার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মুগ ডাল এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মাসকালাইয়ের ডাল। অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পোলার চাল। এখন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে ব্লেন্ডারে আমি ফাঁকি করে নেব। তবে এটাকে মিহি ফাঁকি করা যাবে না, একটু দানা দানা থাকবে, ঠিক এইরকম। এইভাবে করে আপনারা হালিম মিক্স তৈরি করে নর্মাল ফ্রিজে কিন্তু মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন।
এখন আমি 2 কাপ পরিমাণ যে ডালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে এটাকে গরম পানিতে ভিজিয়ে রাখবো কমপক্ষে 5 ঘন্টা। এটাকে যত ভিজিয়ে রাখবেন এই ডালটা সেদ্ধ হতে কিন্তু ততটাই কম সময় লাগবে। একটা কড়াইতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই বেরেস্তার তেলটা দিয়ে এখন হালিমটা রান্না করব। এখানে প্রায় হাফ কাপেরও বেশি হবে তেল আছে, 0.75 কাপ পরিমাণ তেল আছে। আর এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথে 3টা তেজপাতাও কিন্তু আমি দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে এখানে আদা রসুন বাটা অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন এই আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নেব, তবে তার আগে সামান্য পরিমাণে পানি অ্যাড করছি যাতে পেঁয়াজটা আর পুড়ে না যায়। এখন এখানে অ্যাড করছি ভরে ভরে 1 চা চামচ পরিমাণ লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আদা রসুন বাটাকে একটু কষিয়ে নিয়ে এখন এখানে অ্যাড করব যে হালিম মিক্সের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। চা চামচের 2 চামচ ভরে ভরে আমি মশলা এখানে অ্যাড করছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকেই কেটে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন হাড় সহ মাংসটা নেওয়ার। মশলা থেকে যে তেলটা ছেড়ে দিয়েছে সেই তেলের মধ্যেই কিন্তু এই মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এতে করে মাংসের মধ্যে যেই একটা স্মেল থাকে সেটা থাকবে না। আর এই জন্য চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই হিটে রান্না করলে মশলাটা পুড়ে যেতে পারে। আমি এখানে কুচি করে রাখা কাঁচামরিচ অ্যাড করছি 3 থেকে 4টি। এখন খুব ভালোভাবে এই মাংসটাকে আমি কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। তবে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। হাই হিটে রান্না করলে মশলাটা যদি পুড়ে যায় তখন এটা টেস্ট কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি মশলা থেকে মাংসটাকে তুলে ফেলছি। এখন এই মশলার মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি, আর তারপর খুব ভালোভাবে এটাকে এই মশলার মধ্যে কষিয়ে নেব। এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে। এর প্রথম কারণ হচ্ছে মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু হালিমের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। আর অন্য একটা কারণ হচ্ছে এই ডালটা কিন্তু অনেক থকথকে, এটা যদি হাই হিটে রান্না করতে যান এটা কিন্তু নিচ দিয়ে লেগে পুড়ে যাবে। এজন্য এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে মিডিয়াম আঁচে। এর মধ্যে আমি এখানে আরও 1 চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করছি। ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে আমি এখানে গরম পানি অ্যাড করছি পরিমাণ মতো। এখন এটাকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ডালগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। এরই মধ্যে আমি কিন্তু কয়েকবার এই ডালটাকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর আমার ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে রান্না করা মাংসগুলো আছে সেটা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে এটাকে নামিয়ে ফেলবো।
রেস্টুরেন্টে যে হালিমগুলো পাওয়া যায় সেটা কিন্তু অনেক ঘন হয়, ঠিক যেমন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু হয়। তবে আপনারা যদি আরেকটু পাতলা হালিম খেতে প্রেফার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে একটু তাড়াতাড়ি নামিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আমার হালিমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, আদা কুচি দিয়ে এটাকে সার্ভ করেছি। আর যখন খাবেন জাস্ট লেবুর রসটা মিশিয়ে তারপর এটাকে পরিবেশন করবেন। আশা করছি দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট একটা হালিম হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল।